আর Sharmistha.
হ্যাঁ, 1 জানুয়ারিতে।
আজকে কিন্তু একেবারে সকাল থেকে আপনাদের সাথে ভিডিওটা শুরু করছি। আজকে সকাল সকাল বাবা অনেকগুলো বাজার করে নিয়ে এসেছে। আজকে হচ্ছে আমার বার্থডে, তো সকাল সকাল অনেকটাই তোড়জোড় শুরু হয়ে গেছে। মা ওদিকে রান্না বান্না সব চাপিয়ে দিয়েছে, বাবা সকাল সকাল বাজারও করে নিয়ে এসেছে। আর এই যে নলেন গুড়ের মিষ্টি, আর এদিকে এমনি রসগোল্লা, আর কিছু এই যে 5 রকমের মিষ্টি নিয়ে এসেছে। তো দুদিন আগে বলছিলাম হয়তো কিছুই সেলিব্রেশন হবে না, তো বাবা মা সবাই এরকমই একটা কথা ছিল, কারণ এক জায়গাতে যাব তো সেরকম সকাল সকাল কীভাবেই বা করবে রান্না বান্না, সেরকম একটা ব্যাপার রয়েছে। তো আমি বলেছিলাম আগে থেকে যে ওই জায়গাতে ঘুরতে গেলে একটু আশীর্বাদও নেওয়া হবে, মানে গোপাল ঠাকুরের একটু আশীর্বাদ নেওয়া হবে, তো সেই কারণেই যাব বলে আরও বারণও করেছিলাম আমিও। তো যাই হোক, ওদিকে মা রান্নাবান্নার একেবারে সকাল থেকে শুরু করে দিয়েছে, কারণ এক জায়গায় যেহেতু বেড়াতে যাব। আর ওদিকে আমার মাসি শাশুড়ি মাও আজকে আসবেন আমাদের বাড়িতে অনেক দিন পরে। আর এই যে আপনাদের সাথে এই যে নাইটিগুলো দেখিয়েছিলাম, এই যে বাবা এটা আমাকে গিফট করেছে, মানে জন্মদিন হিসাবে দুজনেই গিফট করেছেন। তো দোকান থেকে নিয়ে আসার পরে একদিনও ট্রায়ালও দিইনি। তো আজকে যেহেতু ভাবলাম যে পরবো, তো দেখছি যে অনেকটাই ঢিলে ঢালা আছে, তো এটাকে ফিটিং করাতেও হবে। আর এখন একেবারে আজকে খুব তাড়াতাড়ি, অন্যান্য দিনে প্রায় 2টো 2:30 এরকম আমাদের খাবার খেতে খেতে, মানে দুপুরে লাঞ্চ করতে অনেকটাই সময় লেগে যায়। তো আজকে একেবারে লাঞ্চ এবং সকালের মর্নিংয়ে ব্রেকফাস্ট ছাড়াই একেবারে ব্রাঞ্চ করব, তারপরে ওই যে আমাদের ইনভাইট রয়েছে ওখানে চলে যাব। খুব বেশি না বলতে বলতে মা কিন্তু অনেক কিছু আইটেমই বানিয়ে ফেলেছে। এদিকে মা সমস্ত কিছু সার্ভ করে দিচ্ছে। আপনাদের সাথে একটু পরে আমি টেবিলে গিয়ে একেবারে শেয়ার করছি। এই যে টেবিলে মোটামুটি সব দেওয়া হয়ে গেছে। এখানে রয়েছে পায়েস রয়েছে, তারপরে এই যে একেবারে ভেজ ডাল, মিক্সড ডাল রয়েছে, চাটনি, ওদিকে দই আর মিষ্টি রয়েছে, তাছাড়া ওইদিকে স্যালাড রয়েছে। আর তাছাড়া এই যে বড় থালাতে মা একেবারে সব কিছু ভাজাভুজি দিয়ে ভাতটাকে সুন্দর করে রেখে দিয়েছে। আর এত খাবার খেয়ে কোথাও যেতে গেলেও ভীষণ অসুবিধা হয়, তার জন্যই আগে থেকেই বলেছিলাম যে একটু কম, তবু মা বাবা দুজনেই কেউ শোনেনি। তো দুজনেরই ইচ্ছা ছিল যে একটু রান্নাবান্না করে দেবে, এই কারণেই আমাকে এই যে এত কিছু বানিয়ে দিয়েছে। এদিকে রয়েছে মাছ, মানে দুই রকমের মাছ রয়েছে, একটা হয়েছিল গলদা চিংড়ি আর একটা রয়েছে এই বাটা মাছ। ওই যে উপরের গাছ থেকে ফুলগুলো বাবা নিয়ে এসেছে, গাছ থেকে ওই ফুলগুলো নিয়ে এসে এবার সুন্দর করে এটাকে ডেকোরেশন করে দিচ্ছে।
স্টার্টিংয়ে থেকে জলের গ্লাস, জলের গ্লাস।
হ্যাঁ, দেবো, ওটা আমি সরিয়ে দিলাম, এমনি সরিয়ে দিলাম।
এমনি
শ্বশুর শাশুড়ি মা দুজনে মিলেই কিন্তু খুব সুন্দর করে সব কিছু সাজিয়ে গুছিয়ে দিচ্ছে। আর মোটামুটি ওই যে কেক কাটা, তারপরে আর একটুখানি ছোটোখাটো সেলিব্রেশন করার ইচ্ছা আছে। তো যেহেতু এক জায়গায় আমরা ঘুরতে যাব আজকে, যখন বাড়ি ফিরবো ওখান থেকে তখন আসার পথেই কেক, তারপরে আরও যা যা লাগে সেগুলো সব কিছু নিয়ে আসবো। এখন এই যে মোটামুটি যেটা বাঙালির নিয়ম, পাঁচ তরকারি ভাত তার সাথে পায়েস, তো সেটাই এখন আপাতত সেলিব্রেশন হয়ে যাক। তো পুরোপুরিভাবে সবটাই রেডি হয়ে গেছে। প্রথমে এই যে চেয়ারগুলো দিয়ে দেখছিল মা কেমন লাগে, তারপরে আবার বললো যে না থাক চেয়ারগুলো থাক, এমনি চেয়ারগুলো দিয়ে কেমন যেন মানে ঘাটা ঘাটা একটা ব্যাপার লাগছিল। তো চেয়ারগুলো আবার সরিয়ে দিয়ে তো তখন আবার এই যে সবাই মিলে সেলিব্রেশন একটু করছিলাম, মানে বাবা আর ঠাকুমা খাইয়ে দিচ্ছিল। মোটামুটি আজকে না অনেকটাই তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নিচ্ছি, কারণ আজকে তো যেহেতু যাবো এক জায়গাতে, কারণ হচ্ছে আজকে একটু তাড়াতাড়ি খাওয়া দাওয়া করলাম। আর ওখানে গিয়েও একটু খাবার দাবারের ব্যবস্থা রয়েছে, তো সেখানে গিয়েও বিকেলের মধ্যে খেয়ে আবার ফিরে আসবো। আর রাতে ওই যে পুচকু আমার ওই যে দিদিভাইয়ের ছেলেটা রয়েছে, তো ওর আর ওই দিদিভাই দুজনকেই আসতে বলেছে একটু রাতে যখন কেক টেক কাটবো। আর এখন তো মাসিও আসবে, মানে বিকেলের দিকে মাসি শাশুড়ি আসবে একই সাথে, মানে যখন আমরা ওখানে যাব বেড়াতে তারপর একই সাথে সবাই মিলে আবার চলে আসবো। আরও একবার আপনাদের সবার সাথে এই যে ভিডিওটা আর একবার শেয়ার করে দিচ্ছি, মানে পুরো মা কী কী বানিয়ে দিয়েছে আজকে খাবারে, অনেক কিছুই বানিয়েছে।
বার্থডে সেলিব্রেশন হয়ে গেল, আর এখন যাব হচ্ছে এক জায়গাতে যাব, তো সেখানে আশীর্বাদ নিতে যাচ্ছি আজকে শুভ জন্মদিনের দিনই আর কি। কারণ এখন ফটাফট রেডি হয়নি।
মাছের জায়গা হবে না।
সামনে হয়ে যাবে, একটু গাড়িটা চললেই ঠান্ডা লাগবে তখন আবার।
তো দেখতে দেখতে আমরা ওই যে মোটামুটি যাদের বাড়িতে আমাদের ইনভাইট ছিল তো ওই বাড়ির কিছুই শেয়ার করলাম না আপনাদের সাথে।
হ্যাঁ, 1 জানুয়ারিতে একটু বড়দিনে যাই হোক হবে।
তো একটু আমরা বাইরের দিকে একটু ঘুরতে এসেছিলাম, মানে এই যে ওখানকার যে প্রকৃতির পরিবেশটা রয়েছে তো সেইগুলোই আমরা একটু ঘুরতে এসেছিলাম।
আমরা এখন ঘুরতে যাচ্ছি
আশেপাশের যে গ্রাম এইরকমগুলো রয়েছে তো সেগুলোই একটু দেখছিলাম।
মদিনা বিল।
আর এই যেখানে ছোট্ট একটা মানে বিল টাইপের রয়েছে যেখানে প্রচুর জল রয়েছে, মানে খাল টাইপেরই বলতে পারো। তো ওখানে অনেকটা বড়ই খাল রয়েছে, তো এখানে মাছ চাষও হয়। তো মাছের ওই যে নেটগুলো শুকাতে দিয়েছিল, তো ওগুলোতে দাঁড়িয়ে দাঁড়িয়েই সবাই মিলে একটু ফটোশ্যুট করছিলাম।
তারপরে এখানে সবাই মা, মাসি, বাবা তিনজনে মিলে একটু ফটোশ্যুট করছিল। আর ওই যে দূরে একটা জল ট্যাঙ্কি রয়েছে। আর এইদিকে দেখো কচুরিপানার কিন্তু প্রচুর ফুল হয়েছে, এগুলো প্রায় অনেকটা বড় বড় কচুরিপানা হয়ে গেছে। আর আশেপাশে এদিকে দেখো অনেক পুষ্করিণী রয়েছে, যেহেতু এই দিকটাতে নদীটা আসেনি, মানে এই দিকটা নদীটা অনেকটা দূরে রয়েছে, যার কারণে প্রচুর পুষ্করিণী রয়েছে, প্রচুর প্রচুর পরিমাণে পুকুর রয়েছে আর কি। আর এখানে প্রচুর মাছ চাষও হয় এইগুলোতে।
দেখো পটি নাই তো,
গোবর না গু ওই পা দিয়েছে, দিয়েছে ওই দেখে। হ্যাঁ না, ওই দিয়েছে। ও ছাড়া ওসব কাজ দেখো তো, দেখো।
কেউ দিয়েছে।
হ্যাঁ দেবে যে, ও ছাড়া এসব কাজ কেউ করে না।
ও নাই গোবর।
তো যাই হোক, আমরা একটু ওই যে ওপারে যে সরষে ফুলগুলো রয়েছে তো ওইদিকে গিয়ে আমরা একটু ফটোশ্যুট করব বলছিলাম। তারপরে ওখানে খাওয়া দাওয়া করে আবারও এই যে চলে যাচ্ছে বাড়ির দিকে। তো চলুন এখন বাড়ির দিকে যাওয়া যাক, কারণ অনেকটা রাস্তা তো, প্রায় 1 ঘন্টার সময় লেগে যায় এখান থেকে যেতে আসতে আমাদের বাড়ি।
খাই খেয়ে বেড়ানো হয়েছি, সে বহরমপুরে খেলাম, কাল ভোজ খেলাম, আজ খেলাম।
এই যে তারপরে একেবারে চলে আসলাম কেক শপে। কোন কেকটা নেব ভাবছিলাম, তবে এই যে একটু হাসাহাসি হচ্ছিলো সবার সাথে, অনেকেই ছিল কেক শপে। তো অনেকগুলোই কেক দেখছিলাম, কাকু অনেক সুন্দর সুন্দর কেক দেখাচ্ছিল, তার মধ্যে একটা পছন্দ হয়ে গেছে, তো বাড়ি গিয়ে দেখাচ্ছি। আর তার সাথে সাথে এই যে চুড়িদার দুটো আমার সেই কবে বানাতে দিয়েছি, মানে প্রায় ধরুন এপ্রিলে, আমারই গাফিলতার জন্য আমি চুড়িদারগুলো আনতেই পারি না। মানে মাঝে একবার আনতে গিয়েছিলাম, তখনও মানে হয়নি, মানে ওনাকে 3-4 দিন আগে জানাতে হয়। তবে এবার প্রায় অনেকটা দিন হয়ে গেছে, তো এই জন্য অনেক যেগুলো বাকি জিনিসগুলো রয়েছিল তো সেগুলো সবই উনি করে দিয়েছিলেন। তো ফাইনালি আজকে হাতে পেয়েছি। প্রায় ধরুন যখন এপ্রিলের আগেরবার হাজব্যান্ড এসেছিলো, মানে জন্মদিনের সময়, এর আগে তো একবার এসেছিলো, তার আগে যখন একবার এসেছিলো মানে এপ্রিলে, এর আগে সেপ্টেম্বরে এসেছিলো, তার আগে এপ্রিলে এসেছিলো, ওই টাইমে এই যে চুড়িদারগুলো কিনেছিলাম, কিনে আবার বানাতেও দিয়েছিলাম, কিন্তু তারপরে আমি সেরকমভাবে খোঁজ নিইনি, যার কারণে কিন্তু ওগুলো ওখানে দোকানেই রয়ে গেছিলো। তবে আজকে আসার সময় নিয়ে নিয়েছি। তো আজকে এই চুড়িদারটা পরে একটু কেক কাট করবো।
Happy birthday to you Sharmistha, Sharmistha আপনার জন্মদিন।
হয়ে যাক না, ধরতে যাচ্ছে হাতে।
Happy birthday to you.
Hare Krishna.
তাই দাও, তাই দাও, তাই দাও, তাই দাও, তাই দাও, তাই দাও, তাই দাও,
তাই তাই দাও। Happy birthday song.
Songs frequently mentioned on the web include Happy Birthday, Happy Birthday, Happy Birthday to You, Happy Birthday to You, Countdown, Happy Birthday, Happy Birthday to You and others.
Happy birthday to you song.
Songs frequently mentioned on the web include Happy Birthday, Happy Birthday, Happy Birthday to You, Happy Birthday, Happy Birthday to You, Happy Birthday to You and others.
এই তারপরে।